আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। গত মাসে ঘূর্ণিঝড় হোয়াকিনের আঘাতে আমেরিকার মালবাহী জাহাজ এল ফারো যে নিখোঁজ হয়ে যায় তার ধ্বংসাবশেষ বাহামার কাছে পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি উদ্ধারকারী দল ওই ধ্বংসাবশেষ এল ফারোর কিনা তা নিশ্চিত করতে দূর থেকে অভিযান চালাবে। উদ্ধারকারী দল জাহাজের ব্ল্যাক বক্স খোঁজার চেষ্টা করবে যাতে জাহাজটি ডুবে যাওয়ার কারণ তারা উদ্ধার করতে পারে। পয়লা অক্টোবর তেত্রিশ জন নাবিক সহ জাহাজটি নিখোঁজ হয়ে যায়। পররাষ্ট্রমন্ত্রী জন কেরি তার চার দিনের মধ্য এশিয়া সফরের তৃতীয় দিনে কাজাকিস্তানের প্রেসিডেন্ট নূর সুলতান নাজারবায়েভের সঙ্গে সাক্ষাৎ করেন। মিস্টার কেরি আশা করছেন যে ওই অঞ্চলের সঙ্গে অর্থনৈতিক এবং নিরাপত্তা সম্পর্ক জোরদার হবে। তিনি কাজাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইরলান ইদ্রিসোভের সঙ্গেও বৈঠক করেন। সবশেষে টেক্সাস রাজ্যে প্রবল বৃষ্টির ফলে আকস্মিক বন্যায় ছজন প্রাণ হারান। ওই অঞ্চলের কিছু কিছু এলাকায় কয়েক ঘণ্টার মধ্যে তেত্রিশ সেন্টিমিটারের মতো বৃষ্টি হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.